দুর্গাপূজার মতোই কোজাগরী লক্ষ্মী পুজোকে সামনে রেখে নেশা এবং শব্দবাজির বিরুদ্ধে অভিযান চালালো এনসিসি থানার পুলিশ। গত শনিবার থেকে অভিযান শুরু হয়। রবিবার এই অভিযান আরও সক্রিয় করা হয়। অভিযানে যোগদান করে এনসিসি থানার পুলিশ, টিএসআর সহ আসাম রাইফেলসের জওয়ানরাও। রবিবার বড়জলা, জিবি বাজার, নন্দননগর প্রভৃতি এলাকায় চলে এই নেশা বিরোধী এবং শব্দবাজি বিরোধী অভিযান। এর নেতৃত্বে ছিলেন এনসিসি থানার ওসি প্রাজিত মালাকার। অভিযান চালিয়ে পুলিশ সংশ্লিষ্ট স্থানগুলো থেকে একশো সতেরো বোতল বিলেতি মদ এবং একশো কুড়ি প্যাকেট শব্দবাজি উদ্ধার করে। এই সমস্ত ঘটনায় এগারো জনকে গ্রেফতার করে এনসিসি থানার পুলিশ। সোমবার থানার ওসি প্রাজিত মালাকার এই সংবাদ জানান। তিনি জানান, ধৃত অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। উদ্ধারকৃত একশো সতেরো বোতল বিলেতি মদের বাজার মূল্য প্রায় ত্রিশ হাজার টাকা বলে জানান এনসিসি থানার ওসি প্রাজিত মালাকার।
লক্ষ্মী পূজাকে সামনে রেখে আমরা একটা স্পেশাল ড্রাইভ করি আমাদের এনসিসি থানার বিভিন্ন এলাকায় এবং এতে আমরা মোট একশো সতেরো বোতল ফরেন লিকার বোতল সিজ করি এবং একশো বিশ প্যাকেট সাউন্ড ক্র্যাকার সিজ করি এবং মোট এগারো জনকে আমরা প্রিভেন্টিভ সেকশনে অ্যারেস্ট করি এবং তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, জারি থাকবে। মোট একশো সতেরো বোতল ফরেন লিকারের দাম প্রায় ত্রিশ হাজার টাকা মতো হবে এবং সাউন্ড ক্র্যাকারের দাম অনুমানিক পঁচিশ হাজার টাকা হবে। বড়জলা, জিবি বাজার, নন্দননগর এলাকা থেকে সিজ করা হয়।
প্রসঙ্গত উল্লেখ্য যে শারদ উৎসবের প্রাক্কালেও এনসিসি থানার পুলিশ গোয়ালাবস্তি সহ সংশ্লিষ্ট এলাকায় মদ বিরোধী অভিযান চালায়। পরপর তিন দিন মদ বিরোধী অভিযানে সতেরো জনকে গ্রেফতার এবং সাতটি মোটর বাইক উদ্ধার করা হয়। এবার লক্ষ্মী পুজোর আগেও একই ধরনের মদ এবং শব্দবাজি বিরোধী অভিযান চালালো এনসিসি থানার police. Bureau report, R E news.